এখন কি যাচ্ছে উর্মিলা?
কালো জিরে।
কালো জিরে, পেঁয়াজ, রসুন আর ঝালগুলো যেগুলো ভাজা হচ্ছিলো সেগুলো কিন্তু অলমোস্ট কিন্তু ভাজা হয়ে গেল। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। শুধু এরপরে কি ভাজা হবে? তো কলা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে আর এখন তুলে নেওয়া হচ্ছে। উর্মিলা এখন কি হবে?
এখন একটা নতুন রেসিপি হবে, এটা হচ্ছে কাঁচকলার ভর্তা টাইপের।
কাঁচকলার ভর্তা। প্রথমে চলে যাচ্ছে কি?
তেল।
ও আচ্ছা, চলে যাচ্ছে কিন্তু সেই সর্ষের তেল।
আমরা এই প্রথম করছি, মানে এটাই প্রথম রান্না করছি।
প্রথম রান্না করছো?
বাটা বাটা
আচ্ছা আচ্ছা। তো এখন কিন্তু চলে যাচ্ছে চিংড়ি মাছ, যেগুলো হচ্ছে কিন্তু এখন ভাজা হবে ভর্তার জন্য। ও হো হো, উর্মিলা এগুলো কি চিংড়ি উর্মিলা?
এগুলো দেশি চিংড়ি,
দেশি চিংড়ি। আহা, দেশি চিংড়ি ভর্তাটা কিন্তু অন্য লেভেলে লাগে।
দেশি চিংড়ির টেস্টই অন্যরকম।
হ্যাঁ, টেস্টটা অন্যরকম। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। শুধু এরপরে কি ভাজা হবে?
কলা ভাজা হবে।
এরপরে কলা ভাজা কিন্তু হবে। ও আজকে কিন্তু কলার ভর্তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটু আগে কিন্তু উর্মিলা রান্না করছিল, এখন কিন্তু মিষ্টি চলে এসছে। সবার কিন্তু ছোঁয়া একবার করে লাগাতেই হবে, নাহলে কিন্তু রান্নাটা।
আমাদের ওরকম ব্যাপার নেই যে ও করবে বলে ওই।
তো কলা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে আর এখন তুলে নেওয়া হচ্ছে।
এবার হবে রসুন ভাজা, পেঁয়াজ ভাজা।
আচ্ছা, সবগুলো ভাজা করে নিতে হবে তাই তো তুই?
হুম হুম।
এখন কি যাচ্ছে উর্মিলা?
কালো জিরে,
কালো জিরে। আচ্ছা, এবারে পেঁয়াজ চলে গেল,
পেঁয়াজ, রসুন,
রসুন চলে যাচ্ছে। ও জিনিসটা মনে হচ্ছে খুব সুন্দরই হবে, টেস্টি হবে খেতে, দেখেই মনে হচ্ছে। এবারে চলে গেল কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, এগুলো সব একটু ভাজা ভাজা করে নেবো।
আচ্ছা,
আর আমি যেহেতু লঙ্কা খেতে ভালোবাসি।
ওগুলো ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজ, রসুন আর ঝালগুলো যেগুলো ভাজা হচ্ছিলো সেগুলো কিন্তু অলমোস্ট কিন্তু ভাজা হয়ে গেল। এখন কিন্তু এগুলো তুলে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু চিংড়ি মাছগুলো এখন যে ভেজে রাখা চিংড়ি মাছ ওইগুলো কিন্তু এখন মিষ্টি দিয়ে কিন্তু বাটছে শিলে। তো শিলেই বেটে নিচ্ছে সবগুলো। মিষ্টি কলাটাও কিন্তু বাটতে হবে তাই তো?
সবই বাটতে হবে।
কি এবার কি বাটছো?
কলা,
এবার দেখো কলা বাটছে।
সবগুলো কিন্তু আলাদা আলাদা করে বেটে নিচ্ছে তাই না ভাই?
হুম।
ভর্তাটা কিন্তু সেরা লাগবে, কি বলছিস?
চিংড়ি মাছ দিয়ে কলা বাটা, ব্যাপক
উফ, যা জমে কিন্তু ক্ষীর। আর সাথে গরম ভাত, একটা লেবু, একটা নুন।
হ্যাঁ।
মিষ্টি এবার কি বাটছো?
কালো জিরে, পেঁয়াজ, লঙ্কা, এর মধ্যে রসুন গোটা গোটা আমি অল্প করে অল্প অল্প করে বাটবো।
আচ্ছা ঠিক আছে, চলো।
এইভাবে একে একে আমি সব বেটে নেবো। তা চলো পুরো ভিডিওটা দেখো। কলা বাটা, কলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অলমোস্ট কিন্তু এটা কি রেসিপিটার নাম বলো?
এটা কাঁচকলা চিংড়ি মাছ দিয়ে বাটা।
আচ্ছা, যারা যারা এই রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো বাড়িতে, তাই তো?
তাহলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
একদম একদম। তো
তোমরা কিভাবে করো আর আমরা কিভাবে করেছি তোমরা দেখতেই পারো।
একদম শুরু করেছিল উর্মিলা
আর খেতে কিন্তু বেশ। হ্যাঁ, উর্মিলা শুরু করেছিল, শেষটা আমি করলাম
আর শেষ করলো মিষ্টি। একদম। তো এটা যদি এখন খাওয়া যাবে তাই তো?
একদম।
একদম। তো চলো বাই।